ভিসা কেন্দ্র বন্ধের ঘটনা এই জটিলতার প্রতীক হয়ে উঠেছে। ভিসা সেবা কোনো কূটনৈতিক বিলাসিতা নয়, এটি সাধারণ মানুষের জীবন এবং জীবিকার সঙ্গে যুক্ত। শিক্ষার্থী, রোগী, ব্যবসায়ী, পরিবার সবাই এর উপর নির্ভরশীল। যখন এমন একটা সেবা নিরাপত্তার অজুহাতে হঠাৎ বন্ধ হয়, তখন সাধারণ মানুষ বোঝে কেবল সম্পর্কের ভেতরে কোথাও না কোথাও বড় ধরনের অনিশ্চয়তা কাজ করছে। পরদিনকে খুলে যাওয়ায় সংকট সাময়িকভাবে কাটে, কিন্তু আস্থার জায়গায় যে ক্ষত তৈরি হয় তা সহজে সারে না। মানুষ তখন রাষ্ট্রের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে, রাষ্ট্র কি সত্যিই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে নাকি পরিস্থিতি রাষ্ট্রকে চালাচ্ছে। সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার এই সমস্যাকে আরও গভীর করে তুলেছে। সন্ত্রাস দমন রাষ্ট্রের কর্তব্য, এ নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু এই আইন যখন রাজনৈতিক সন্দেহ, ভিন্নমত বা সাংবাদিকতার উপর প্রয়োগ হয়, তখন সেটি তার উদ্দেশ্য থেকে সরে যায়। রাষ্ট্র তখন এক ধরনের বার্তা দেয়, শক্তির সমালোচনা বিপজ্জনক, কিন্তু শক্তি প্রয়োগ তুলনামূলকভাবে নিরাপদ। এই বার্তা সমাজকে দুইভাবে প্রভাবিত করে। একদিকে মানুষ ভয় পেয়ে চুপ থাকে, অন্যদিকে কিছু গোষ্ঠী আইন নিজের হাতে তুলে নেওয়ার নৈতিক বৈধতা খুঁজে পায়। আপনাদের স্বাগত জানাই আমি আমার বক্তব্য শুনবার জন্যে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক দীর্ঘদিন ধরেই এক ধরনের অস্বস্তিকর ভারসাম্যের মধ্যে দিয়ে যাচ্ছে, এ কথা আমি এর আগে অনেকবার বলেছি। এবং এই সম্পর্ক ভেঙে পড়েনি, আবার স্থিতিশীলও নয়। সাম্প্রতিক কয়েকদিনের ঘটনা প্রবাহ সেই অস্বস্তিকে আরও স্পষ্ট করে তুলেছে। নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করা, ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্রের কার্যক্রম হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, পরে আবার চালু হওয়ার ঘোষণা, এই ঘটনাগুলো একসঙ্গে একটি বড় প্রশ্ন সামনে আনে। প্রশ্নটি কেবল রাজনৈতিক বা কূটনৈতিক নয়, এটা রাষ্ট্রের সক্ষমতা, আইন শৃঙ্খলা এবং রাজনৈতিক নিয়ন্ত্রণের প্রশ্ন। ভারতের পক্ষ থেকে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতির কথা বলা হচ্ছে। বলা হচ্ছে কিছু উগ্র গোষ্ঠী ভারতীয় মিশন ঘিরে হুমকি তৈরির ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক রীতিতে এমন উদ্বেগ জানানো অস্বাভাবিক নয়। বিদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক রাষ্ট্রের দায়িত্ব, এটা অস্বীকার করবার কোনো সুযোগ। বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে এই দায়িত্ব পালনের কথা বলেছে। সমস্যা এখানে নীতিগত অবস্থানে নয়, সমস্যা বাস্তবতার স্তর। বাস্তবতা হলো রাষ্ট্রের নিয়ন্ত্রণ, রাজনৈতিক ভাষা এবং জনরোষ একে অপরের সঙ্গে এমনভাবে মিশে যাচ্ছে যে কূটনৈতিক ভাষা মাঠের বাস্তবতাকে আরও পুরোপুরি ঢাকতে পারছে না, একেবারেই আর ঢাকতে পারছে না। ভিসা কেন্দ্র বন্ধের ঘটনা এই জটিলতার প্রতীক হয়ে উঠেছে। ভিসা সেবা কোনো কূটনৈতিক বিলাসিতা নয়, এটি সাধারণ মানুষের জীবন এবং জীবিকার সঙ্গে যুক্ত।
শিক্ষার্থী, রোগী, ব্যবসায়ী, পরিবার সবাই এর উপর নির্ভরশীল। যখন এমন একটা সেবা নিরাপত্তার অজুহাতে হঠাৎ বন্ধ হয়, তখন সাধারণ মানুষ বোঝে কেবল সম্পর্কের ভেতরে কোথাও না কোথাও বড় ধরনের অনিশ্চয়তা কাজ করছে। পরদিনকে খুলে যাওয়ায় সংকট সাময়িকভাবে কাটে, কিন্তু আস্থার জায়গায় যে ক্ষত তৈরি হয় তা সহজে সারে না। মানুষ তখন রাষ্ট্রের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে, রাষ্ট্র কি সত্যিই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে নাকি পরিস্থিতি রাষ্ট্রকে চালাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হয় কূটনীতি কিভাবে ধীরে ধীরে রাস্তায় নেমে আসছে। বিদেশি হাইকমিশন ঘেরাওয়ের ডাক, প্রতিবেশী রাষ্ট্রকে লক্ষ্য করে উস্কানিমূলক বক্তব্য, জাতীয় আবেগকে উস্কে দেয়া স্লোগান, এসব হয়তো রাজনৈতিক উত্তাপ তৈরি করে, কিন্তু রাষ্ট্রের কূটনৈতিক পরিসরকে সংকুচিত করে। রাষ্ট্র যখন নিজের কণ্ঠ সংযত রাখতে ব্যর্থ হয়, তখন প্রতিবেশী রাষ্ট্র আরও কঠোর ভাষা ব্যবহারের সুযোগ পায়। কূটনীতি তখন আর সমঝোতার ক্ষেত্র থাকে না, তা হয়ে ওঠে শক্তি প্রদর্শনের মঞ্চ। এই বাস্তবতা সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে নির্বাচনকে সামনে রেখে। নির্বাচন মানে শুধু ভোটের দিন নয়, নির্বাচন মানে দীর্ঘ সময় ধরে তৈরি হওয়ার আস্থা। মানুষকে বিশ্বাস করতে হয় রাষ্ট্র নিরপেক্ষ থাকবে, আইন সবার জন্য সমান হবে এবং মত প্রকাশের কারণে কেউ শাস্তির মুখে পড়বে না। কিন্তু সাম্প্রতিক সাম্প্রতিক ঘটনাগুলো সেই আস্থাকে শক্ত করবার বদলে আরও দুর্বল করছে। রাজধানীর ভেতরে প্রকাশ্যে হামলা, রাজনৈতিক কর্মীর উপর গুলি চালানো, এসব ঘটনা দেখিয়ে দেয় যে রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা কতটা চাপে আছে। একই সময় দেখা যাচ্ছে রাষ্ট্র মত প্রকাশ, সাংবাদিকতা এবং রাজনৈতিক সমালোচনার ক্ষেত্রে কঠোর আইনি পদক্ষেপ নিচ্ছে। এই দ্বৈত আচরণ একটি গভীর সমস্যার জন্ম দেয়। যখন সহিংসতার ঘটনায় দ্রুত ও দৃশ্যমান বিচার হয় না, কিন্তু কথার জন্য মানুষ গ্রেপ্তার হয়, তখন আইনের নৈতিক ভিত্তি ক্ষয় হতে শুরু করে। সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার এই সমস্যাকে আরও গভীর করে তুলেছে। সন্ত্রাস দমন রাষ্ট্রের কর্তব্য, এ নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু এই আইন যখন রাজনৈতিক সন্দেহ, ভিন্নমত বা সাংবাদিকতার উপর প্রয়োগ হয়, তখন সেটি তার উদ্দেশ্য থেকে সরে যায়। রাষ্ট্র তখন এক ধরনের বার্তা দেয়, শক্তির সমালোচনা বিপজ্জনক, কিন্তু শক্তি প্রয়োগ তুলনামূলকভাবে নিরাপদ। এই বার্তা সমাজকে দুইভাবে প্রভাবিত করে। একদিকে মানুষ ভয় পেয়ে চুপ থাকে, অন্যদিকে কিছু গোষ্ঠী আইন নিজের হাতে তুলে নেওয়ার নৈতিক বৈধতা খুঁজে পায়। এভাবেই মব রাজনীতির জায়গা তৈরি হয়। রাষ্ট্র যদি কার্যকর বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে সমাজের একটি অংশ নিজেকে বিচারক ভাবতে শুরু করে। মবের ভয় তৈরি হয় অনলাইনেও, অফলাইনেও।
অধিকাংশ মানুষ তখন নিরাপত্তার জন্যে নীরবতা বেছে নেয়, কিন্তু ইতিহাস বলে এই নীরব মানুষরাই একসময় বিস্ফোরিত হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করা রাষ্ট্রের জন্য আরও কঠিন হয়ে পড়ে। এই অভ্যন্তরীণ অস্থিরতার সঙ্গে যুক্ত হয়েছে পররাষ্ট্রনীতির রাজনৈতিক ব্যবহার। প্রতিবেশী রাষ্ট্রের অখণ্ডতা, ভূগোল বা নিরাপত্তা নিয়ে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য হয়তো মুহূর্তের জন্য জনপ্রিয়তা আনে, কিন্তু দীর্ঘমেয়াদী রাষ্ট্রের কূটনৈতিক সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। একই সঙ্গে প্রতিবেশী দেশের কড়া প্রতিক্রিয়াও পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। দুই পক্ষই যেন নিজেদের ঘরোয়া শ্রোতাদের সন্তুষ্ট করতে গিয়ে বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতার কথা ভুলে যাচ্ছে। এই প্রেক্ষাপটে রাষ্ট্রের সামনে কয়েকটি মৌলিক দায়িত্ব স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, বিদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করা কেবল কূটনৈতিক বাধ্যবাধকতা নয়, এটি রাষ্ট্রের সক্ষমতার প্রমাণ। দ্বিতীয়ত, দেশের ভেতরে সহিংসতা ও রাজনৈতিক হামলার ঘটনায় দ্রুত, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য বিচার নিশ্চিত করা, যাতে মানুষ দেখে আইন সত্যিই কাজ করছে। তৃতীয়ত, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা, কারণ ভয় মুক্ত নাগরিক পরিসর ছাড়া কোনো নির্বাচন অর্থবহ হতে পারে না। কঠোরতা আর দায়িত্বশীলতার পার্থক্য বোঝা জরুরি। কঠোরতা মানে প্রতিশোধ নয়, আর দায়িত্বশীলতা মানে দুর্বলতা নয়। রাষ্ট্র যদি আইনকে রাজনৈতিক অস্ত্র বানায় এবং কূটনীতিকে আবেগের ভিড়ে ঠেলে দেয়, তবে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্র। তখন প্রতিবেশীরা উদ্বেগ জানাবে, আন্তর্জাতিক মহল প্রশ্ন তুলবে, আর দেশের ভেতরে মানুষ আস্থা হারাবে। বাংলাদেশ এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে তাকে প্রমাণ করতে হবে এই রাষ্ট্র আইন ধর আইন ধরে রাখতে পারে, কূটনীতিকে মর্যাদার জায়গায় রাখতে পারে এবং নির্বাচনকে ভয় নয়, আস্থার উৎস বানাতে পারে। অন্যথায় কূটনীতি যখন রাস্তায় নামে, রাষ্ট্র তখন শুধু আইনই হারায় না, নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণও ধীরে ধীরে হারাতে শুরু করে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।